নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটা হচ্ছে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলো না। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির হচ্ছে মিল্ক cake. এটা কিন্তু দুর্দান্ত স্বাদের বন্ধুরা, আর ছোটরা তো খুবই পছন্দ করবে, তার সাথে কিন্তু বড়দেরও কিন্তু মুখে এর স্বাদ লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের এই সহজ সরল হচ্ছে সুজির হচ্ছে মিল্ক cake রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থাকুন। আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে থাকে বাড়িতে কিন্তু ট্রাই করতে একদমই ভুলো না। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আমি এই সুজির মিল্ক কেকটা তৈরি করেছি। প্রথমেই দেখুন, এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি হচ্ছে সাতশো এমএলের একটু বেশি দুধ। এটাকে আমি জাল করে নেব খুব ভালো করে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার গ্যাসটাকে অফ করে এটা রেখে দেবো। আর আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ হচ্ছে ঘি। এখানে কিন্তু আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে দেখবেন এই সুজির হচ্ছে মিল্ক কেকটা খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই ঘিটাকে খুব ভালো করে কিন্তু কড়াইয়ের চারিপাশে ভালো করে দেখুন লাগিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি। এই ঘিটা হচ্ছে চারিদিকে হচ্ছে কড়াটাতে ব্রাশ করে দেওয়ার ফলে সুজিটা কিন্তু আমরা যখনই ভাজবো এটা হচ্ছে কড়ার মধ্যে একটুও লেগে যাবে না, আর সুজির যে হচ্ছে ঘ্রাণটা সেটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু খেতেও দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে সুজিটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু লাল লাল করে ভাজতে হবে, কারণ এই সুজিটা যদি খুব ভালোভাবে হচ্ছে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই রেসিপিটা তৈরি করেন, তাহলে দেখবেন এই সুজির হচ্ছে মিল্ক কেকের যে স্বাদটা সেটা কিন্তু মুখে লেগে থাকার মতোই তৈরি হবে একদমই। সুজি খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবারে এটাকে নামিয়ে রেখে দেব। আবারও নিয়ে নিয়েছি কড়াই, আর এর মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি দুধ। যে দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এখন উষ্ণ গরম রয়েছে, সেই দুধটা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে গুঁড়ো দুধ হচ্ছে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গুঁড়ো দুধ দেওয়ার পরে কিন্তু এখানে একটা ছোট্ট টিপস, অবশ্যই আপনারা কিন্তু লো আঁচে রেখেই দুধটা সঙ্গে সঙ্গে হচ্ছে মিক্সড করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু গুলে যাবে। না হলে কিন্তু যদি আপনারা হাই ফ্লেমে রাখেন তাহলে এই গুঁড়ো দুধটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তো খুব সুন্দরভাবে দেখুন নেড়ে চেড়ে হচ্ছে আমি দুধটা হচ্ছে গুলিয়ে নিয়েছি। আর এবারে আমি এখানে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। আপনারা যদি চান এলাচের কিন্তু গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য একদম লবণ।
অবশ্যই লবণটা যদি আপনারা দেন তাহলে কিন্তু মিষ্টির যে হচ্ছে টেস্টটা সেটা কিন্তু ব্যালেন্সে থাকবে। আর আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা লবণটা স্কিপও করতে পারেন। এবার আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। এখানে বন্ধুরা আমি যে পরিমাণে হচ্ছে সমস্ত উপকরণ ব্যবহার করেছি অবশ্যই আমার ডেসক্রিপশানটা চেক করো, তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন যে আমি কতটা পরিমাণে ব্যবহার করছি। এবারে খুব ভালোভাবে দেখুন চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আর যদি খেয়াল করেন বন্ধুরা তাহলে দেখতেই পাবেন দুধটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে। দুধ যত হচ্ছে ফুটে কিন্তু গাঢ় হবে, এই সুজির মিল্ক কেকটা কিন্তু খেতে তত হচ্ছে সুস্বাদু হবে। দেখুন ঠিক এভাবেই কিন্তু একদম হচ্ছে শুকনো করে নিতে হবে সুজিটাকে। দুধটা কিন্তু প্রায় হচ্ছে দেখুন শুকনো হয়ে গেছে আর একদম এত ভালোভাবে এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে যে কড়াই থেকে কিন্তু খুব সহজেই ছেড়ে যাচ্ছে, কড়ার মধ্যে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে নেব, নিয়ে সেট করতে দেব। তো চলুন পরের প্রসেসটা দেখিয়ে দিই। এখানে দেখুন বন্ধুরা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যে কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও লেগে নেই, খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে গিয়েছে। আর আমি এখানে সেট সেট করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক পাত্র। আপনাদের কাছে যে কোনো টিফিন বক্স থাকলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, সেটা স্টিলের হোক বা কাঁচের হোক বা প্লাস্টিকের হোক, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ফ্রিজে দিয়ে সেট করার কোনো দরকার নেই, এক ঘন্টা কিন্তু এমনি রুমের মধ্যে রেখে দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন এক ঘন্টা পরে আমি দেখাচ্ছি এটা মানে কতটা পারফেক্টভাবে হচ্ছে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু নরম নেই, খুব সুন্দরভাবে সেট হয়েছে। এবারে চারিপাশটা আমি এই ছুরির সাহায্যে একটু আলগা করে নেব, কারণ যদি এভাবে আমরা একটু আলগা করে নিই তাহলে কিন্তু আমরা যে কোনো প্লেটের মধ্যে খুব সহজেই এটাকে বের করে নিতে পারবো। আমার কাছে এরকম একটা বোর্ড ছিল, কেকের বোর্ড, আমি তার মধ্যেই দেখুন এটাকে হচ্ছে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টভাবে হচ্ছে তৈরি হয়েছে, একটুও কিন্তু বক্সের মধ্যে লেগে যায়নি। আপনারা চাইলে অবশ্য বাটার পেপার ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার পেপার হচ্ছে না ব্যবহার করেও আপনারা যদি সামান্য ঘি একটু ব্রাশ করে নেন, যে কোনো বক্স থেকে কিন্তু খুব সহজেই এভাবে বেরিয়ে যাবে বাটার পেপার ছাড়াই। এবারে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কেটে যে এটা কতটা হচ্ছে সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে দেখতেই পেলেন কিন্তু এই সহজ সরল হচ্ছে সুজির মিল্ক কেক রেসিপিটা আমি সামান্য কিছু কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি, আর এটা কিন্তু খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। মানে আপনার হাতে সময় কম থাকলে আপনি কিন্তু ঝটপট এই কেকটা বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। বাচ্চা এবং বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে।
তো বন্ধুরা, অবশ্যই আজকের রেসিপিটা যদি আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে একটা লাইক দিতে কিন্তু ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আমি নিত্য নতুন কিন্তু আরও ভালো ভালো হচ্ছে রেসিপি এবং হচ্ছে ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজকের এখানে ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।
Yeah.